Hello guys, welcome back to my channel. বন্ধুরা গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। জানোই তো শীত চলে এসেছে আর আমার কি অবস্থা। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে একটা বাঁধাকপি হাতে নিয়ে ভাবতে ভাবতে মানে ভাবছিলাম যে কি রান্না করব। তো তারপর মনে পড়লো যে না, মাছ যেহেতু আছে তো মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। আর এদিকে আমি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তারপর দেখো রান্না করতে বসে গেছি, এখন এটা কেটে নেব। কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো বন্ধুরা দেখো আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমি আরেকটা নতুন ব্লাউজ একটা ডিজাইন বানাবো। সেটা কালকের যে ব্লাউজটা দেখেছো সেটা হয়েছিল কনি হাতা, একদম কুচি কুচি দিয়ে বানিয়েছিলাম। আর আজকের যে ব্লাউজটা বানাবো এটা হয়েছে শর্ট হাতা, তাও গটি হাতা দিয়ে বানাবো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি রান্নাটা সেরে ফেলি। দেখো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তো আর ব্লগ করতে পারি না, কারণ একা একা ভিডিও শ্যুট করতে হয়, একা একা ভিডিওটা বানাতে হয়। তাই আমি সব কিছু তো তোমাদেরকে দেখাতে পারি না। তাই যতটুকু আমার সম্ভব থাকে ততটুকুই আমি দেখাই। তোমরা ভিডিওটা সবটা স্কিপ না করে দেখে নিও। তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো যে আমি সারাদিন কী করি সেটা নিয়ে একটা ব্লগ করার জন্য, তো সেটাও করব। তো বন্ধুরা দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সবজিটা কেটে ফেলেছি। তো এই দেখো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটার সঙ্গে আমি দেবো মটরশুঁটি, দেবো আলু, তারপর আমি মাছের মাথা দিয়ে এটা রান্না করব। তো দেখো বন্ধুরা এখন আমি এটা ধুয়ে নিয়েছি, তো কড়াইতে বসিয়ে দেবো। এই দেখো বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমাদের সবজি এরকম হয়, কারণ আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, শুকনা মরিচ আমি দেই না। শুধু মাংস রান্না করলে আর মাছের ঝোল টোল করলে আমি শুকনা মরিচ একটু দেই। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেছে। এই দেখো তরকারি রান্না শেষ হয়ে গেছে। এখন আমি সব কিছু ছেড়ে তারপরে কিন্তু মেশিনে চলে এসেছি। আর এখন যে আমি মেশিনে বসেছি সেটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় বসেছি মেশিনে। তো ব্লগটা আমি এদিন আপলোড করতে পারিনি, তাই পরের দিন আপলোড করেছি। তোমরা সবটা ব্লগ দেখে নিও বন্ধুরা। এই দেখো আমি ব্লাউজের হাতাগুলো ডিজাইন করছি, করে তারপর ব্লাউজটা জয়েন করুম। এর মধ্যে দেখো আবার রাত্র হয়ে গেছে, এখন রান্নাও করতে হবে। তো হালকা একটু কাজ সেরে তারপরে চলে গেলাম আবার রান্না করতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে হাতাটা আমি যে বানিয়েছি, হাতাটা তোমাদেরকে দেখাবো এক্ষণে।
তার আগে তোমাদেরকে বলে দিই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দেবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমরা যেন দেখতে পাও। তার তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি অনেকটা খুশি হই। বন্ধুরা, যতটুক সময় পাই ততটুকুই একটু একটু করে ব্লগ তৈরি করি। তোমরা আমাকে একটু হেল্প করো, সাহায্য করো যেন আমি তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাই। আমার খুব দরকার, খুব প্রয়োজন। তাই তোমাদের সঙ্গে আমি বারবার রিকোয়েস্ট করি, কিন্তু তোমরা জানি না কেন আমার ভিডিওগুলি দেখো না। তো বন্ধুরা, তোমাদের কেমন ভিডিও দরকার লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিওই তৈরি করব। তো দেখো বন্ধুরা, আমার ব্লাউজ একদম রেডি হয়ে গেছে। ব্লাউজের হাতা এখন আমি জয়েন করব। তার আগে আমি চলে গেলাম রান্নাঘরে। চলো তোমাদেরকে দেখাই ব্লাউজের হাতাটা। এই দেখো, এই হয়েছে ব্লাউজের হাতাটা। তো বন্ধুরা, ব্লগটা আমি আজকে এতটুকু শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে পরবর্তী একটা ব্লগে, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।